আমি মঞ্চে মানে দাঁড়িয়ে থাকাটাও আমার পক্ষে একটু অসুবিধাজনক এখনও আছে। ভাষণ দেওয়াটা তো আরও আমার জন্য টাফ, কারণ ছোটবেলা থেকে এটার চর্চা ছিল না। আমি কোনোদিনও মঞ্চে উঠিনি চাকরি পাওয়ার আগে, কোনোদিনও ভাষণ দেওয়ার সুযোগ পাইনি। তো আমি যেটা বলবো এখানে সেটা হচ্ছে যে তোমরা যারা ছোট ছোট বাচ্চা আছো, তোমাদের এক্সপোজারটা অনেক বেশি। তোমরা মঞ্চে উঠতে ভয় পাও না। তোমরা মঞ্চে বিভিন্ন নিজেদের কলা কৌশল, বিভিন্ন যে প্রতিভা আছে তা মেলে ধরতে তোমাদের পা কাঁপে না। তো তোমরা হচ্ছে গিয়ে দেশের ভবিষ্যৎ, একটা জাতির ভবিষ্যৎ। তো তোমরা এগিয়ে যাও, এই কামনা আমার রইল। আর এই যে হলদিয়া সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হলো, এই সম্পর্কে দুটো কথা বলবো। মানুষের যে সামগ্রিক উন্নয়নের জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে দুটো বিষয় আছে, একটা হচ্ছে বিজ্ঞান এবং টেকনোলজির যে প্রোগ্রেস, তা একটি সমাজকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এর সাথে সাথে আরেকটা উন্নয়নের দরকার পড়ে, যে বিজ্ঞান এবং টেকনোলজি যে উন্নয়নটা করতে পারে সেটা মেটেরিয়ালিস্টিক যে ডেভেলপমেন্ট, সেটা মানুষের সভ্যতার ম্যাটেরিয়ালিস্টিক ডেভেলপমেন্টকে এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু মানুষের বৌদ্ধিক যে উন্নতি, মানসিক যে উন্নতি, সেটা কিন্তু বিজ্ঞানের বা টেকনোলজির দ্বারা সম্ভব হয় না। তার জন্য আছে সাহিত্য, তার জন্য আছে সঙ্গীত, নৃত্য এবং অন্যান্য যেসব কৌশল মানুষ আয়ত্ত করেছে, যেমন এখানে ডিবেট হয়েছে শুনলাম। তো এই যে একটা মানুষের বা মানব জাতির সামগ্রিক উন্নয়নের জন্য এই দুই ধরনের প্রোগ্রেসই সমান তালে হওয়া দরকার আছে। এসডিএ এই বৌদ্ধিক উন্নতির জন্য এবং বৈষয়িক উন্নয়নের জন্য আমি এখানে জানি যে এখানে গত কয়েকদিন ধরে বিভিন্ন কোম্পানিগুলো তাদের বিভিন্ন কর্মপদ্ধতি এবং ভবিষ্যৎ কর্মের যে রূপরেখা সেটা বিস্তারিতভাবে আলোচনা করেছে। এর থেকে আশা করি যে যারা এখানে ছোট ছোট বাচ্চারা এসেছো, তারা অনেকভাবে তোমরা ঋদ্ধ হয়েছো, তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে জীবনে এগোতে হবে। শুধু চাকরি নয়, সরকারি বা বেসরকারি, তার সাথে সাথে তোমরা যে নিজে নিজেই একজন চাকরিদাতা হয়ে উঠতে পারো ব্যবসার মাধ্যমে, তারপরে গিয়ে শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে, আশা করি এই দিকটি তোমরা ভালো করে বুঝে গেছো। তোমরা খুবই লাকি যে এরকম একটা মঞ্চে পারফর্ম করার এবং অনেক জ্ঞানী গুণীর বক্তৃতা শোনার তোমাদের সৌভাগ্য হয়েছে। আমি ছোটবেলায় যদি পেতাম তাহলে আরও ভালো হতো, আমার মনে হচ্ছে। আমি আজকের মতো পা আমার কাঁপতো না নিশ্চয়ই। তো সবাইকে ধন্যবাদ। তোমরা এই যে প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রামটা থেকে ম্যাক্সিমাম লাভ নাও, এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
Smart News Bangla.
Smart News Bangla.